ক্যামেরাম্যান, ক্যামেরা ঠিক আছে?
হুম, ঠিক আছে, অ্যাকশন।
আজকে আমরা গ্রামে আইছি, যেহেতু গ্রামের মানুষের কিছু ইন্টারভিউ নেই, চলো সবাই। দর্শক, এখানে একজন মুরব্বী সিগারেট খাচ্ছে, তো আমরা ওর থেকে কিছু তথ্য পাই কিনা আমরা সবার সামনে তুলে ধরবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাংলাদেশে এত ব্র্যান্ডের সিগারেট থাকতে আপনি কেন আবুল বেড়ি খাচ্ছেন?
আবার আবার উনি ভালো তো, খাইলে জ্ঞান বুদ্ধি বাড়ে।
আমাদের কাছে একটু বলেন তো। আবুল বেড়ি ভালো, সেজন্যই খাইলে জ্ঞান বুদ্ধি বাড়ে। আমরা তো জানি যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে আপনি কেন আবুল বেড়ি খাচ্ছেন?
আবার উনি খাইলে জ্ঞান বুদ্ধি মাথার বাড়তেছে।
আবুল বেড়ি খাইলে মাথার জ্ঞান বুদ্ধি বাড়তেছে।
হ্যাঁ, চিন্তাধারা দূর হইতেছে।
আমি তো জানি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আচ্ছা আঙ্কেল বলেন তো, এই সিগারেটটা আপনাদের কয় পুরুষে খেয়ে গেছে?
দাদা খাই গেছে, হিজা খাই গেছে কই, এখন আমি খাইতেছি, মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি বাইটবো।
ও আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে আমরা তো জানতে মানে বুঝতে পারতেছি কেন সিগারেটটা খাচ্ছেন। আপনি বলতেছেন সিগারেট খেলে মাথার জ্ঞান বুদ্ধি বাড়ে, তারপরে হচ্ছে যে শক্তি বাড়ে। আমাদের কাছে একটু বলেন তো।
হ্যাঁ নাসির ঠিক আছে, ওটা নেই।
ঠিক আছে, ঠিক আছে, উড়ে
হ্যাঁ
অফ করো।
সুন্দর।
হ্যাঁ
হুম, অ্যাকশন।
আচ্ছা।
তুই প্রশ্ন কর একটা, এরপরে।
আরে বিড়ি সিগারেট খেলে মাথার মধ্যে বুদ্ধি বাড়বে কই, হড়ালে শিক্ষিত করবো দুর্নীতি, এখন দুর্নীতি বন্ধ করতে হইব কই।
তার মানে আপনি বলে যাচ্ছেন যে আপনি মরণ পর্যন্ত এই আবুল বিড়ি খাবেন, তাই না?
বিড়ি খাইলে বুদ্ধিজীবী মাথার মধ্যে বাড়ব, জ্ঞান বুদ্ধি বাড়ব। হড়ালে শিখছে করবো চুরি, খাইব ধুনা।
আঙ্কেলে বলতেছে আঙ্কেল নাকি বি অনার্স ডিগ্রি পাস করছে, ঠিক আছে। এখন উনি বলতেছে মরণ পর্যন্ত যে আবুল বিড়ি খেয়ে যাবে। সো আমরা দর্শকের সামনে একটু কিছু কথা তুলে ধরি। সো আমরা আঙ্কেলের থেকে কিছু তথ্য জানলাম আর কি। আঙ্কেলে বলতেছে বিড়ি সিগারেট ওনার বাপ দাদারা সবাই খাইছিল, তাই উনিও খাইতেছে। ওনার অনেক শখ ছিল যে ক্যামেরাতে আসি ভিডিও করার জন্য, আমাদেরকে রিকোয়েস্ট করছিল, সে সেজন্য আমরা নিছিলাম ওনাকে। তো আপনারা সবাই মনে করবেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা সবাই ভালো।